নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কোজাগরীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের সবাইকে। তো এই যেখানে প্যান্ডেলও হয়ে গেছে, ঠাকুর আসেনি, ঠাকুর আসবে, ঠাকুর আনতে যাব এখন। তো এই যে প্যান্ডেলটা এখনও পুরোপুরিভাবে সাজানো হয়নি, এখনও বাকি আছে সাজাতে। তো এখন ঠাকুরটাকে নিয়ে আসি, মাকে নিয়ে আসি, তারপরে সাজানো হবে। এখন অনেক কাজ আছে, এখন বেজে গেছে ওই 10:30টার মতন। তো চলুন গিয়ে দেখাবো আপনার দিকে। তো এখন আমরা যে ঠাকুর আনতে যাব সকালবেলায়, এদিকে যে পুজো টুজো করে নিয়েছি, এই যে পুজোর জোগাড় করে দিয়েছি। এখানে ওরা ফুল টুলারেও নিয়ে চলে এসেছে সব। আর এখানে যে আমি সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এই যে বাবা ফলের জোগাড় করে ফেলেছে। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে।
ও আগের বারেরটাই কাছে ছিল, এটা অনেক।
ক্যামেরাম্যান আগে এগিয়ে গেছে, এখনো অনেকটা যেতে হবে।
আগের বারে কি তুই ছিলি?
ভাই বাবা সবাই মিলে যাচ্ছি এখন ঠাকুর আনতে।
কেন থাকবে না, ছিলামই।
এই যে পেছনেও আছে।
হ্যাঁ, আগের বারে ছিলাম তো,
না ভাই আগের বারে ঠাকুর আনতে গেছিল।
ছিল ওই দিক দিয়ে যেটা আনতে গেছিলাম, ছিলাম তো আমি।
হ্যাঁ হ্যাঁ
এটা চিনতে পারছি, এগুলোই চিনতে পারছি।
করতেছে।
কোথা প্যান্ডেল হচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি।
ওদের আবার কোথা হবে, ঘরে হবে।
বাচ্চারা
হ্যাঁ ওই পাটায় দিয়ে শাঁখটা কোথায় রেখে দিয়ে এলে?
হ্যাঁ, প্যান্ডেল ওয়ালাকে বলতে প্যান্ডেল ওয়ালা সামান
ওই পাটায় দিয়েছো? হ্যাঁ সব দিয়েছি। তা এখন আমাদের কিছুটা সাজানো হয়ে গেছে।
এখানটা একটু ধরলে সার্কেলটা বানাতাম আর বুঝতে পারছো?
গাছগুলো কিন্তু হেভি লাগছে, যাই পারে বলো বলো, গাছগুলো
লাইটটা দিলে ঝাঁকাস লাগে দাদা, সেই লেভেলে সাজিয়েছে দাদা, যাই সাজা সাজানোর মাইন্ড আছে।
হেভি লাগছে। না সাজাই ভালো।
হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া বাবা, দেখি দেখি আমি করতে। এখানে দুষ্টুমি, এই যে জেঠিমা এখানে আনাজ কাটছে, কিচ্ছু হবে নি। আর মা এখানে যে লুচি ভাজছে ঠাকুরের, এখন আগে করে দিচ্ছে। এটা লুচি আর সুজি, এটা ভোগের মানে মায়ের জন্য এটা হচ্ছে। আর এই যে জেঠিমা এখানে টমেটো কেটে রেখেছে। আর এখানে হচ্ছে এখানে আলু কাটা হচ্ছে জেঠিমার, আমি এখন আলু কাটবো। আদা বার করেছি, এখনো আনাজপত্র কাটা হবে, আগে আলুগুলো কাটা। এখন এই যে মারে লুচি করছে এখানে যে ঠাকুমা, আর এই যে আমার একটা ছোট্ট দেওর লুচি বানাচ্ছে। রিক গায়েন দেখি, এই যে লুচি বানাও দেখি, খুব সুন্দর গোল করতেছে। এটা আমার ছোট্ট পুচকে দেওর করে গেল। হ্যাঁ আর এখানে এই যে আমি ভোগ করব, সেজন্য এখানে এই যে আয়োজন করছি।
এটা মায়ের ভোগ হচ্ছে এখানে, এখানে আমি বানাচ্ছি আজকে এবারে। আর এই যে এদিকে লাইটিং, আর এই যে এখানে বাবা আলপনা করছে। কেমন লাগছে বলবেন কমেন্ট করে। দেখুন, আর ওইদিকে ওই যে লাইটগুলো দিয়েছে। লাইটম্যান ভালো আছেন?
শুধু পদে মারবে, পদে মারবে, পদে।
পাপা বসো চুপ করে। কই দেখি পুচকে দাও, ওর কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, একদম হেভি হয়েছে।
এই তো ওখানে ওর নিচে একটা বেলে।
করো তুই কি পেছন দিকে করবি?
মাঠে।
চাবি কোথায় আছে? চাবি দিয়া, চাবি দিয়া।
আজ রাতের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, তার সাথে হয়েছিল যে আলুর দম, কষা কষা করে ওখানে আলুর দম করা হয়েছে, তার সাথে চাটনি আছে, পাঁপড় আছে। তো আজকে সন্ধ্যার এই আয়োজন করা হয়েছে। ঘর ডুবিয়ে এসে এখন এই যে পুজোও শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে, মায়ের আরতি সবাই মিলে এখন বসে দেখছি। তারপরে এখনও হোম হবে আরে। তো দেখুন মায়ের কি সুন্দর করে আরতি করছে, আর দেখতেও কি সুন্দর লাগছে আমার মাকে। আজ যারা নিমন্ত্রিত ছিল সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাবা, বোন, মামা, মামি, ভাই সবাই মিলে এখন ওরা খেতে বসেছে। আর এদিকে হচ্ছে এখন হোমের আয়োজন করা হচ্ছে, হোম হবে।
ওং তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা বসন্তি সূর্যं দেবী চক্ষুরাতম স্বাহা।
মায়ের ইচ্ছায় ভালোভাবেই পুজোর কাজ সম্পন্ন হলো। এখন এই যে হোম হচ্ছে, হোম হওয়ার পরেই পুজোটা সম্পন্ন হবে। তারপরে আমরা হচ্ছে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই আবার আমরা একটু ভোগ গ্রহণ করব। মায়ের ভোগ দেওয়া হয়েছিল। তো সবাই যার দিকে নিমন্ত্রণ করেছিলাম সবাই এসেছিল মায়ের প্রসাদ খেতে। আজকে তো মায়ের পুজোটা বেশ আনন্দ করেই কাটালাম সবাই মিলে। তো প্রত্যেক বছর এইভাবেই যেন করতে পারি মায়ের পুজো, এটাই কামনা করি। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পুজোয় খুব আনন্দ করুন।